দুর্গাপুজো হতে দেবে না, ভাবা যায়? বিদ্রোহ করছে, আন্দোলন করছে, রাস্তায় বেরিয়ে মিছিল করছে যে পুজো হতে দেবে না।
হুঁশিয়ার সাবধান। 13 নম্বর মাঠে পূজা হতে দেব, পূজা হতে দেব না।
হায় রে ভগবান, কি দিনকাল এলো! এটা যদিও বা আমাদের দেশের ঘটনা নয়, পার্শ্ববর্তী দেশের ঘটনা। সেখানে নাকি একটা সময় জাতি ধর্ম নির্বিশেষে সবাই বসবাস করত। সেই দেশ নাকি নতুন করে আবার স্বাধীন হয়েছে। এই 2024 সালেরই ঘটনা। আমরা সবাই জানি, যারা সোশ্যাল মিডিয়া ইউজ করি তারা প্রত্যেকটা মানুষ জানি যে ওই দেশ নাকি আবার স্বাধীন হয়েছে। যাই হোক, স্বাধীন কাকে বলে, কিভাবে কিভাবে হয়, আমি অত শত নিয়ে কোনো কথা বলতে চাই না। কিন্তু যে ভিডিওগুলো খুব ভাইরাল হচ্ছে, তারা রাস্তাঘাটে আন্দোলন করছে প্রতিনিয়ত যে পুজো হতে দেবে না। এই একটা ধর্মকে আর একটা ধর্মের শত্রু বলা হচ্ছে। আচ্ছা, গোটা পৃথিবী কি চোখ বন্ধ করে আছে? ওখানেও তো বসবাস করছে ওই সংখ্যালঘু ধর্মের মানুষরা। কোন ধর্ম কি ধর্ম তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো, আমার থেকেও অনেক বুদ্ধিমান তোমরা। তবে এই যে প্রতিবাদগুলো করা হচ্ছে, এটা কি সত্যিই যুক্তিসঙ্গত? মানুষ তো মানুষেরই জন্য, তাই না? আন্দোলনটা যখন, এর আগের আন্দোলন, ছাত্র সমাজের আন্দোলন যেটা হয়েছিল, সেটা তো শুধুমাত্র জাতি ধর্ম দেখে হয়নি, জাতি ধর্ম নির্বিশেষে হয়েছিল। আমরা প্রত্যেকে দেখেছিলাম, কিন্তু মারা গিয়েছিল যাদের। এই 24-এর আন্দোলনেই শুধুমাত্র কিন্তু একটা ধর্মের মানুষই মারা যায়নি। আন্দোলনের পরে আমরা দেখতে পেয়েছি অনেকেই মারা গিয়েছিল। তাহলে যখন তাদের কথা মতো এই যে স্বাধীনতা লাভের পরে কি করে একটা ধর্ম তাদের শত্রু হয়ে যায়? তারা পুরোপুরি মানে রাস্তায় পুরোপুরি ওপেন আন্দোলন করছে যে একটা ধর্মকে ডাউন করছে কিভাবে। আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় যেগুলো এখন তুঙ্গে আলোচনার। এগুলো কেন হচ্ছে আমি না বুঝতে পারি না। আচ্ছা, তাদের ওখানে যারা বসবাস করছে, যেসব ওই এক সংখ্যালঘু ধর্মের মানুষজন, তারা যাবে কোথায়? তাদের মানে তারা এখন থাকবে কোথায়? যদি বা এটা নিয়ে আমার চিন্তার কারণ না, আমার চিন্তার কারণ হচ্ছে ওটাও তো তাদের জন্মভূমি, তারা ওখানে জন্ম লাভ করেছে, তারা এতদিন যাবত ওখানে আছে, তাহলে এখন তারা ওই দেশের শত্রু কি করে হয়ে গেল? বুঝে উঠতে পারি না মানুষ কোন বিচার বিবেক নিয়ে এইগুলো করে বেড়াচ্ছে। আজকে মানে এখনকার দুনিয়াতে মানুষ হয়ে বেঁচে থাকতেও যেন ভয়ঙ্কর একটা বিভীষিকার মধ্যে বেঁচে আছি, এইরকম মনে হয়। সকালবেলায় ফোনটা অন করেই যখন এই ভিডিওগুলো দেখি না, খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে। জানি না এর শেষ কোথায়। ভালো থেকো সবাই, সাবধানে থেকো। নমস্কার।